Man is a social animal. মানুষ হলো একটি সামাজিক প্রাণী। আমরা প্রত্যেককেই সমাজবদ্ধ জীব। তুমি যেখানেই থাকো না কেন সমাজের বাইরে গিয়ে কিছু করতে পারবে না। তাই আমাদের সমাজে চলতে গেলে নিয়মিত নতুন নতুন মানুষদের সাথে পরিচয় হতে হয়। বিশেষ করে যখন কেউ একজন বিজনেসম্যান হন বা এন্টারপ্রেনার হন, অথবা যখন কোনো উচ্চপদস্থ চাকুরিজীবী হন, কারণ তাদের কর্মসূত্রের কারণে নতুন নতুন লোকদের সাথে ডিলিং করতে হয়, মিটিং করতে হয়। এছাড়া একজন সাধারণ মানুষকেও তার দৈনন্দিন জীবনে বিভিন্ন লোকদের সাথে ওঠা বসা করতে হয়। যখন আমরা কোনো অজানা ব্যক্তিদের সাথে প্রথমবার পরিচিত হই, সেটা কোনো বিজনেস মিটিং হতে পারে, কলেজ বা টিউশনের প্রথম দিনও হতে পারে, বা কারো বার্থডে পার্টি বা ম্যারেজ সেরেমনিও হতে পারে, যেখানে আমরা অপরিচিত লোকদের সাথে কথা বলতে আনকমফোর্টেবল ফিল করি। আজকের ভিডিওটিতে আমরা এটাই জানবো যে কী করে আমরা সঠিকভাবে লোকজনদের সাথে কথা বলবো এবং খুব তাড়াতাড়ি ইমপ্রেস করব। বন্ধুরা, ভিডিওটি পুরো না দেখে যাবে না, কারণ পরবর্তী বিষয়গুলো তোমার দৈনন্দিন জীবনকে এবং কর্মজীবনকে একদম বদলে দেবে। নাম্বার 1, নিজে থেকে কথা বলতে এগিয়ে আসুন। আমাদের সবার মধ্যে কম বেশি একটা ইগো কাজ করে যে আমি কেন আগে কথা বলবো, যেটা একদম ভুল। নিজে থেকে আগে কথা বলা শুরু করো, কারণ সেও যদি ভাবে যে আমি কেন আগে কথা বলবো, আর তুমিও যদি ভাবো আমি কেন আগে কথা বলবো, তাহলে তো কনভারসেশনটাই এগোবে না। তাই কনফিডেন্টের সাথে আগে কথা বলা শুরু করতে পারো। এখানে দুটো কথা অবশ্যই খেয়াল রাখতে হবে। First, eye contact. তুমি যখনই কারোর সাথে কথা বলো না কেন, সব সময় আই কন্ট্যাক্ট বজায় রাখো। তুমি তোমার বসের সাথে, কোনো বিজনেস পার্সনের সাথে বা তোমার ভালোবাসার মানুষটির সাথে কথা বলার সময় যদি আশেপাশে অন্যদিকে দেখতে থাকো, তাহলে তোমার অজান্তেই অপরজনের কাছে এই বার্তাটি যায় যে তুমি হয়তো তার সাথে কথা বলতে ইন্টারেস্টেড নয়। তাই সব সময় আই কন্ট্যাক্ট বজায় রাখো। দ্বিতীয়ত, সঠিক দূরত্ব বজায় রাখো। কারো সাথে, বিশেষ করে যখন কোনো অপরিচিতের সাথে কথা বলতে যাবে, তখন নির্দিষ্ট দূরত্ব বজায় রাখো। বলা হয় ন্যূনতম 3 ফিট দূরত্ব বজায় রাখা উচিত, কারণ যখন তুমি খুব কাছে গিয়ে বা তার উপরে ঝুঁকে কথা বলবে, সে সাইকোলজিক্যালি অসুরক্ষিত ফিল করবে। আবার অনেকে গায়ে পড়া স্বভাব বলেও মনে করতে পারে। So keep safe distance. Number 2, যেখানে তিনজনের বেশি ব্যক্তি আছে সেখানে জয়েন করো।
যখন আমরা কোনো অপরিচিতের সাথে প্রথমবার কথা বলতে যাই, একটু হলেও আমরা নার্ভাস ফিল করি। এই নার্ভাস ফিলিংস থেকে বের হওয়ার জন্য আমাদের সেই গ্রুপে জয়েন করতে হবে যেখানে কমপক্ষে 3 জন রয়েছে। এতে তুমি কনফিডেন্ট ফিল করবে আর খুব সহজেই তাদের সাথে মিশে যেতে পারবে। আর ব্যক্তির সংখ্যা বেশি হওয়ার কারণে প্রথম দিকে কম কথা দিয়ে শুরু করলেও আস্তে আস্তে তুমিও ফ্রি হয়ে যাবে। নাম্বার 3, তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করো। সাইকোলজি বলে মানুষ অন্যের ব্যাপারে শোনার থেকে নিজের ব্যাপারে বলতে বেশি পছন্দ করে। তুমিও খেয়াল করে দেখবে যে কোনো গ্রুপে সবাই নিজেকে জাহির করতে চায়, নিজের মতামত শোনাতে চায় এবং নিজের বক্তব্যকে প্রতিষ্ঠিত করতে চায়। মানুষের এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করতে হবে, তাদের মতামতটা জানতে চাও, তাদেরকে বলতে দাও। আর তুমি তো অলরেডি আই কন্ট্যাক্ট ধরে রেখেছো, সো অপরজন তার ব্যাপারে বলতে আরও আগ্রহী হয়ে উঠবে। তোমরা যদি কাউকে পছন্দ করো, কোনো ছেলের যদি কোনো মেয়েকে ভালো লাগে বা কোনো মেয়ের যদি কোনো ছেলেকে ভালো লাগে, তাহলে এই টিপস 100% কাজে আসবেই। কিন্তু ভুল করেও পার্সোনাল কোনো কথা জিজ্ঞাসা করবে না। আমরা ভুল কি করি, একটু কথা বলেই জিজ্ঞাসা করি তোমার বয়ফ্রেন্ড আছে কি না বা কোনো রিলেশনশিপে আছো কি না, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে কি না, এসব। তার বদলে জিজ্ঞাসা করো যে সে কি বিষয় পছন্দ করে, দেন তুমি তার পছন্দের বিষয় নিয়ে প্রশ্ন করতেই পারো, বা অন্য কোনো বিষয়ে যেমন কোনো এক্সাম বা আসন্ন কোনো ক্রিকেট টুর্নামেন্ট বা সদ্য ঘটে যাওয়া কোনো ঘটনা বা উৎসব, এগুলো নিয়ে প্রশ্ন করো, দেখবে সেও খুশি খুশি অ্যান্সার দিচ্ছে। নাম্বার 4, সঠিকভাবে হাসো এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলা শুরু করো। এটা আমাদের সব সময় ফলো করা উচিত। যখনই তুমি পরিচিত বা অপরিচিত কারোর সাথে কথা বলতে শুরু করবে, তখন শুরুটা যেন অবশ্যই একটা সুমধুর হাসি দিয়ে হয়। এতে প্রথমেই অপরজনের কাছে একটা পজিটিভ এনার্জি পাস হয় এবং তার মনে হয় তার সাথে কথা বলে তুমি খুব খুশি। মাথায় রাখবে, হাসিটা হবে ছোট্ট করে সুন্দর একটা হাসি। কারোর সাথে প্রথম পরিচয়ে হাসিটা ইম্পর্টেন্ট, কিন্তু সেটা যেন অহেতুক না হয় এবং অট্টহাসি তো একদমই না। তুমি যখন কনফিডেন্টের সাথে আই কন্ট্যাক্ট করে সুন্দর হাসি দিয়ে কারোর সাথে কথা বলবে, সে অবশ্যই তোমার কথায় সাড়া দেবে। নাম্বার 5, নিজেকে ভদ্রভাবে এবং যত্ন সহকারে পেশ করো।
যখন কারো সাথে কথা বলবে অবশ্যই নম্রভাবে কথা বলো। নম্রভাবে কথা বলা বোঝাতে অনেকে খুব আস্তে আস্তে কথা বলা বোঝায়, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। এমনভাবে বলো যাতে অপরজন পরিষ্কারভাবে শুনতে পায়, না উচ্চ স্বরে না নিম্ন স্বরে, এবং তোমার কথা বলার মধ্যে একটা শিষ্টতা ভাব থাকবে। হড়বড় করে একসাথে সব বলার চেষ্টা করা উচিত না, এতে শ্রোতা বিরক্ত হন। আর যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে নিজের শব্দচয়নের দিকে নজর দাও। এমনকি কোনো খারাপ কথা বা দুঃখের কথা শোনাতে গেলেও সেখানে শব্দচয়নটা most important. Number 6, use proper body language. আমরা কখনো কথা বলতে বলতে অদ্ভুত অদ্ভুত অঙ্গভঙ্গি করা শুরু করে দিই, যেমন বারবার চুল ঠিক করা, হাতের মধ্যে চাবিটাকে ঘোরানো, বারবার কানে হাত দেওয়া, মোবাইলের দিকে বারবার তাকানো, কথা বলতে বলতে হোয়াটসঅ্যাপ চেক করা, এইসব। বডি ল্যাঙ্গুয়েজের ভাষায় এটা অপরজনের কাছে এই বার্তা পাঠায় যে তুমি তার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছো না। তাই বডি ল্যাঙ্গুয়েজে অবশ্যই নজর দেওয়া উচিত। নাম্বার 7, 7 নাম্বার বিষয়টি বলার আগে আমি একটা কথা বলতে চাই। ব্যাপারটা হচ্ছে যে এমন ধরো ঠিক যেটা আমি এখন করলাম, আমাদের বক্তব্য থেকে আ মানে ইয়ে হচ্ছে এই সব ওয়ার্ড বাদ দিতে হবে। এটাকে বাদ দেওয়ার একটাই উপায় হলো কিছু সময় বিরাম নিয়ে নিয়ে আমাদের কথা বলতে হবে। আর যেটা বলবো সেটা আগে থেকেই ভেবে নিতে হবে কি বলবো আর কি বলবো না। আর এই অ্যাঁ উ এগুলো একদিনে যাবে না, তাই আজ থেকে এগুলো বাদ দেওয়ার অভ্যাস শুরু করে দাও। ধীরে ধীরে দেখবে এগুলো বাদ পড়ে যাবে। নাম্বার 8, নিজেকে সঠিকভাবে উপস্থাপনা করো। তুমি যখন বিশেষ করে প্রথমবার কারোর সাথে পরিচিত হও তখন অপরজন তোমার সম্বন্ধে বেশি কিছু জানবে না, তাই তোমার ড্রেস আপ, কথাবার্তা এগুলো তার উপরে নজর পড়বে। মোট কথা তোমার আউটলুকটাই তার কাছে ফার্স্ট ইমপ্রেশন হয়ে পৌঁছবে। নিজেকে জেন্টেলম্যান হিসেবে প্রেজেন্ট করে কিভাবে অন্যকে ইমপ্রেস করবে সেই বিষয়ে আমি 7টি টিপস নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। স্ক্রিনে টাচ করে তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারো। এই ভিডিওটি কাজের মনে হলে লাইক করো, ভিডিওটি শেয়ার করে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আরও ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার করো। ভিডিওটি পুরো দেখার জন্যে ধন্যবাদ।